আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলি রাব্বিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের সিসিটিভি বিডি পরিবেশিত এই পেজে সবসময় ইসলামের পক্ষে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের পক্ষে কথা বলে যাচ্ছি। এখন চিন্তা করেছি যে ইসলামের ইসলামের মৌলিক বিষয়গুলোর যে ছোট ছোট মাসালাগুলো, হয়তো এক মিনিট দু মিনিটের কিছু মাসালা, যেটা আমাদের জীবন ঘনিষ্ঠ অত্যন্ত জরুরি, আমরা অনেক সময় সেটাকে অবহেলা করে আমরা চলতে থাকি, সেক্ষেত্রে আমরা এই মাসালাগুলো নিয়ে আলোচনা করব। নামাজরত অবস্থায় আমি যখন নামাজে যাব বা নামাজ পড়ব, তখন কি মোবাইল আমার সঙ্গে থাকতে পারবে? আসলে মোবাইল সঙ্গে থাকতে কিন্তু কোনো অসুবিধা নেই, তবে মোবাইলের রিংটোনটি কিন্তু বন্ধ করা চাই। কেন? মোবাইলে যদি আপনি রিংটোন বন্ধ করে না দেন, সাইলেন্স করলেও হবে না। অনেকে সাইলেন্স করে দেয়, ভাইব্রেশন করে দেয়। আপনি যখন সিজদায় গেলেন, পুরো মসজিদ কিন্তু পিনপতন নীরবতা, সে অবস্থায় কিন্তু ভ্যাঁ ভ্যাঁ করে ওটা কিন্তু গিরগির করে সে আওয়াজটা হতে থাকে। এটা দু চারজন শুনে। আপনি যখন নামাজ পড়ছেন, আপনার রিংটোন বা আপনার ভাইব্রেশনের টোন যখন বেজে ওঠে, তখন আশেপাশে দশ বিশ জন মুসল্লি সেদিকে কিন্তু তাদের খেয়াল সেদিকে চলে যায়। এই যে বেশ কিছু মানুষের খেয়াল মোবাইলমুখী করার জন্য আপনি দায়ী। কারণ আপনি মোবাইলটা যদি রিংটোন বন্ধ করতেন, তাহলে কিন্তু রিংটা বেজে উঠতে পারতো না। এজন্য আপনি গুনাহগার হবেন। আপনার নামাজ হয়ে যাচ্ছে, এটা অসুবিধা নেই। রিংটোন বেজে উঠবার কারণে আপনি এবং অন্যান্য নামাজিদের মনোযোগ দিয়ে সেই টোনের দিকে চলে যাচ্ছে, তার জন্য আপনি যিনি মোবাইল ক্যারি করেছেন, আপনি কিন্তু গুনাহগার হবেন। এখন আপনাদের কাছে আমি সওয়াল করতে চাই যে আমরা কি গুনাহ করবার জন্য মসজিদে যাচ্ছি, নাকি সওয়াব সওয়াব ইনকাম করবার জন্য? তো সওয়াব কামাই করার জন্য যখন যাচ্ছি, তখন আমার কিছু প্রিপারেশন থাকতে হবে। কারণ মোবাইল বাদ দিয়ে তো আমি যেতে পারবো না, কারণ মসজিদ থেকে বেরিয়ে আমি বাজারে চলে যাবো, মসজিদ থেকে বেরিয়ে আমি অফিসে চলে যাব, মোবাইল আমার সঙ্গে থাকবে। এই জন্য নামাজের পূর্ব প্রস্তুতিমূলক কিছু প্রিপারেশন আমাদের থাকতে হবে। সেটা হলো কি, আমি যেমন অজু করি, নামাজের জন্য অজু করছি, আমি কাপড় চোপড় পরছি, ঠিক এক্স্যাক্টলি আপনি নামাজে যাওয়ার, মসজিদে ঢুকার আগেই কিন্তু আপনি মোবাইলটা সম্পূর্ণরূপে সুইচ অফ করবেন। অফ করে আপনি মসজিদে প্রবেশ করবেন এবং মসজিদ থেকে বেরিয়ে আবার সুইচ অফ অন করবেন। এতে করে আপনার যে টেনশন, গুনাহ, এগুলো কিচ্ছু হবে না। এমনিতে কিন্তু আপনি যখন রিংটোন বেজে উঠবে, তখন পাশের মানুষ আপনার দিকে আকৃষ্ট হবে, আপনি সেদিকে আকৃষ্ট হবেন, আপনি বন্ধ করবার জন্য চেষ্টা করবেন, নানা বিষয় এখানে জড়িত হয়ে যাবে। পরবর্তীতে দেখা যাবে যে মুসল্লিরা আপনাকে বকাবাধ্য করবে যে আপনার রিংটোন বাজে কেন। সেরকম এক মসজিদে আমি মারামারি হতে দেখেছি। আমার জানা মতে যে এক ভদ্রলোকের রিংটোন বেজে উঠেছিল, তো ইনি কিন্তু নামাজের ভিতরে ওটা খুলে কথা বলতেছিলেন। এখন মুসল্লিরা পরে নামাজ শেষ করার পরে ওনার সাথে তর্ক বিতর্ক করতে এক, এক পর্যায়ে মারামারি বেজে গেল, মানে ওনার সাথে মারপিট হয়ে গেল। এই যে মসজিদের ভিতরে যে একটা অনাকাঙ্ক্ষিত পরিবেশ হচ্ছে, তার জন্য আমাদের উচিত মসজিদে আমরা মোবাইল নিয়ে গেলেও মোবাইল সম্পূর্ণরূপে সুইচ অফ করে আমি নামাজ আদায় করব, তাহলে আমার একাগ্রতা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। আর নইলে আমি যাদের নামাজ মনোযোগ নষ্ট করেছি, তার জন্য যিনি মোবাইল ক্যারি করেছেন এবং সুইচ অন অন রেখেছেন, উনি কিন্তু গুনাহগার হবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।